কেমন আছো সবাই? আশা করছি সকলেই ভালো আছো। আমি অপু, অপুর সংসারে স্বাগত জানিয়ে শুরু করছি আজকের এই ভিডিওটি। আজকের ভিডিওটির মাধ্যমে আমি একটি গল্প বলবো, তার মধ্যে আমার একটি প্রশ্ন থাকবে। আশা করছি আমার এই প্রশ্নের উত্তরটা তোমরা সবাই আমাকে দেবে। এক পাড়ায় দুটি মহিলা প্রতিবেশী, তার মধ্যে একজন প্রত্যেক দিন সকাল সন্ধ্যায় মন্দিরে যায়। তার আর কোনো কাজ হোক না হোক সে সকাল সন্ধ্যায় মন্দিরে যাবেই, এবং সে মনে করে যে আমি ভগবানের সব থেকে বড় ভক্ত, যেহেতু আমি সকাল সন্ধ্যা মন্দিরে যাই। অথচ পাড়া প্রতিবেশী আত্মীয় স্বজন কারোর সঙ্গে তার কোনো বনিবনাত নেই। সে সবসময় নিজেকে বড় মনে করে, নিজেকে সবার থেকে আলাদা মনে করে। আমি সবার থেকে বড় লোক, আমি সবার থেকে আলাদা, আমি সবার থেকে শিক্ষিত, আমি সব থেকে বড় ভক্ত। সে একটুখানি সুযোগ পেলেই ঝগড়াঝাটি অশান্তির সৃষ্টি শুরু করে দেয়। আর তারই প্রতিবেশী আর একজন মহিলা যে, সে প্রত্যেকদিন মন্দিরে যায় না। সে মন্দিরে যায় কোনো পূজা পার্বণ বিশেষ কিছু থাকে সেই দিন ঠিক সে মন্দিরে যায়। সে মন্দিরে যায় না কারণ সে ঘর সংসারের সমস্ত কাজ করে জীব জানোয়ার জীব জন্তু সবাইকে ভালোবাসে, সবার জন্য সে সময়টা বের করে। এটাই হচ্ছে তার কথা যে একজন মন্দিরে যায় সময় বের করে, আর একজন সময় বের করে মন্দিরে যেতে পারে না, কারণ সে তার সময়টা বের করে জীবের জন্য। সেটা মানব জাতি হোক বা জীব জানোয়ারই হোক, অন্যের জন্য সে তার সময়টা বের করে, বা সে সবাইকে ভালোবাসে, সবাইকে ভালোবেসে সবার মধ্যে সে ভালো থাকতে চায়। দুজনের মধ্যে এটাই হচ্ছে অন্তর, যে একজন প্রত্যেক দিন মন্দিরে গিয়ে নিজেকে বড় ভক্ত ভাবে ভগবানের, আর একজন যে প্রত্যেক দিন মন্দিরে যেতে পারে না, সে সব কিছুর ভিতরেই ভগবানকে খুঁজে পেতে চায় বা খুঁজে নিতে চায়, সকলের সেবা করে তার মধ্যে সেই যে একটা আনন্দ, তার ভিতরেই কিন্তু সে ভগবানকে খুঁজে পেতে চায় সেই আনন্দের ভিতর দিয়েই। আর সে ভাবে যে সবাই ভালো থাকবে, তার মধ্যে যেন আমিও একজন থাকি। এটাই হচ্ছে দ্বিতীয় মহিলার ভাবনা। আর প্রথম মহিলা যে ভাবে যে আমি প্রত্যেক দিন মন্দিরে যাই, তার মানে আমি বড় ভক্ত। হঠাৎ একদিন প্রতিবেশী দুজনেই মন্দিরে, যে মহিলা সমাজ সেবা, জীবের সেবা সব কিছু নিয়ে বাঁচতে চায়, সেই মহিলা মন্দির থেকে যখন বেরোচ্ছে তখন যে ভক্ত মহিলা সে মন্দিরে ঢুকছে। সে হঠাৎ তাকে প্রশ্ন করছে, কি ব্যাপার, তুমি মন্দিরে? তখন সেই মহিলা তাকে জবাব দিয়েছে, কেন আমি মন্দিরে মানে আমার মধ্যে কি ভক্তি নেই না আস্থা নেই? না না, আমি তো প্রত্যেকদিন মন্দিরে আসি, আমি একদিন মন্দিরে না এলে ভগবান আমাকে শাস্তি দেয়, জানো তো ভগবানও না খুব দুষ্টু। কেন আমি একদিন মন্দিরে আসিনি তো আমার ছেলের না অ্যাক্সিডেন্ট হয়েছিল, আমি একদিন মন্দিরে আসিনি, আমার বাড়িতে এমসিডিতে চালান কেটে দিয়েছে। তখন দ্বিতীয় মহিলা বলছে, যে সবাইকে নিয়ে ভালো থাকতে চায়, সবাইকে ভালোবেসে ভালো থাকতে চায়, সে বলছে, আচ্ছা প্রত্যেক দিন মন্দিরে এলেই কি ভগবানের ভক্ত হওয়া যায়? এটা কি কোথাও লেখা আছে? আমার প্রশ্ন তোমাদের কাছে এটাই, এটা কি কোথাও লেখা আছে? কোনো কাব্যগ্রন্থ, মহাভারত, গীতা, কোথাও কি লেখা আছে ভগবান বলেছে সকাল বিকাল তুমি আমার মন্দিরে হাজিরা না দিলে তোমাকে শাস্তি দেওয়া হবে বা তুমি শাস্তি পাবে? নাকি এটাই বলা আছে রনে বনে জনে জঙ্গলে সব জায়গায় তুমি আমাকে স্মরণ করতে পারো? আমার প্রশ্নের উত্তর এটাই, বাস্তবে ভক্ত কে, বাস্তবে ভালো বাসতে জানে কে? যে সবাইকে নিয়ে ভালো থাকতে চায় সে, না প্রত্যেক দিন মন্দিরে হাজিরা দেয় সে? এটাই হচ্ছে আমার প্রশ্ন। বাস্তবে তোমাদের কাছে এই দুই মহিলার মধ্যে কাকে মনে হচ্ছে যে ভগবানের সত্যিকারে ভক্ত? কে, যে মন্দিরে যায়, নাকি যে সব কিছু নিয়ে ভালো থাকতে চায়, সবার মধ্যে নিজেকে বিলীন করে দিয়ে বাঁচতে চায় সে? কে বলো? এটাই আমার প্রশ্ন। আমি আমার ব্যক্তিগত প্রশ্ন মানে উত্তরটা এখানে জানিয়ে দিচ্ছি, যদি আমার উত্তরটা ভুল হয় সেটাও তোমরা আমাকে জানাবে। সবাইকে নিয়ে যে ভালো বাস বাস মানে বাঁচতে চায় বা সবাইকে যে ভালোবাসতে জানে, যে নিজে নিজেরটা কম অন্যের জন্য বেশি ভাবে, শুধু মানব জাতি নয় সবাইকে ভালোবাসতে জানে, ভাগ করে খেতে জানে, ভাগ করে নিতে জানে, আমার মনে হয় ভগবানের পরম ভক্ত সে। শুধু মন্দিরে গিয়ে লোক দেখালে পরে কিন্তু ভগবানের ভক্ত হওয়া যায় না। ঋষি মুনিরা কিন্তু জঙ্গলেই সাধনা করেছিল, কোনো মন্দিরে বসে নয়।
যাই হোক, আমার গল্পটাও শেষ। আশা করছি তোমরা আমার প্রশ্নের উত্তরটাও দেবে। সবাই ভালো থাকবে, সুস্থ থাকবে। দেখা হবে নেক্সট ভিডিওতে। আমি আমার কথাটুকু বলে যাই, এই যে আমি এখানে আসি, এদের কাছে আসি, এখানে এসে কিন্তু সত্যি পরম শান্তি আমি পাই। মানে এতটা আনন্দ হয়, এতটা ভালো লাগে, যেটা আমি তোমাদেরকে বলে বোঝাতে পারবো না যে এখানে এলে কতটা ভালো লাগে, সত্যিকারেই কতটা ভালো লাগে। সামান্য একটু জিনিসও যদি এদের জন্য নিয়ে আসা হয়, দেখো কিভাবে ছিনিয়ে বিনিয়ে এরা খেয়ে নেয়। মানে এটাই আনন্দ, এটাই শান্তি, জানো তো। যে শান্তি জীবে সেবা করে পাবে, সেই শান্তি কিন্তু আর কোনো কিছুর মধ্যেই নেই। এটা একদম বাস্তব কথা, আমি মানি, আমি বিশ্বাস করি। যাই হোক, রাধে রাধে, সবাই ভালো থেকো, সুস্থ থেকো।